প্রায় দিনই মনে হচ্ছে ফ্রেন্ডস কি ঘরের এবার সব কাজ কমপ্লিট হোক তবেই আমি ভিডিও বানাবো। শুধুমাত্র ইউটিউবে ব্লগ না, ইভেন ইনস্টাগ্রামে রিলসও। বাট না, সেটা কি আর সম্ভব? কারণ ঘরের কাজ যে কতদিন লাগবে আমিও এখনও বলতে পারছি না। তা কীভাবে আমি অতদিন ভিডিওটা বন্ধ রাখবো, ভালোও লাগবে না আমার। তা যাই হোক, hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। গুড মর্নিং বলে ভুল করে দিলাম, গুড আফটারনুন বলতে হবে, because morning পেরিয়ে এখন আফটারনুন। একদম ভালো লাগছিল না, কাজে মন বসছিল না, কিচ্ছু ভাল লাগছে না। বরকে বললাম একটু ক্যামেরাটা অন করে দাও, ঠিক আছে যেটাই করছি একটু ক্যাপচার করি, ভয়েস ওভার দিয়ে নয় ব্লগটা স্টার্ট করব। এইবার যে ভাইয়ারা এসছে না, তাদেরকে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ দ্রুত গতিতে তারা কাজটা শেষ করে দেবে, বাট তারাও নিজের এন্ডে 10 দিনের টাইম নিয়েছে। হোপফুলি আমরা 10 দিনের মধ্যে এই ওয়াশরুমটাকেও টিপটপ করে নেবো। তা তোমাদের সাথে আগের দিন শেয়ার করলাম ফ্রেন্ডস কি এই স্ট্যান্ডটা তোমরা সবাই কিনো, সত্যি খুবই কাজের। এখন যেহেতু আমার ব্যালকনিতে কাজ চলছে ফ্রেন্ডস, মানে কাজ ইনকমপ্লিট আছে, তাই আমি এটা রুমে রেখেছি, আদারওয়াইজ এটা আমার ব্যালকনিতেই থাকবে। কাপড়গুলো সুন্দরভাবে শুকিয়ে যায়। আর এই যে এই হচ্ছে এখন আমার কিচেনের অবস্থা। সকালবেলা জলখাবার তো বানানো হয়ে গেছে, আজকে যেহেতু সানডে একটু তো স্পেশাল খাবার হবেই। তা জলখাবারের পরে বেশ অনেকটা টাইম পেরিয়ে গিয়েছে, কি করব কি না কিচ্ছু বুঝতে পারছি না। এই যে সকালবেলা রান্নার তেজপাতা দেখতে পাচ্ছ, জীবনটা এখন তেজপাতার মতোই হয়ে গিয়েছে। যাই হোক, এটাকে ফেলে এবারে বাসন টাসন ধোয়া আরম্ভ করি। বর বলছে খিদে নেই, মেয়েরা বলছে খিদে নেই। ওদেরকে এনেছি না কেলগসের যে চকোসটা থাকে সেইটা, তার সাথে একটা বল ফ্রি পেয়েছি, সেইটি খুলে সেটার মধ্যেই 10 বার চকোস নিচ্ছে আর খাচ্ছে। আর আজকে এমনিতেও না জলখাবারে হয়েছিল পরোটা আর কাবলি চানা আলুর তরকারি, যার ফলে না সবারই পেটটা বেশ ভার ভার। মানে না দেখবে ফ্রেন্ডস, কাবলি চানা খেলে কেমন জানি একটা খিদে খিদে পায় না, খিদেটা মরে যায়। আর এটা আমাদের সাথে হয় না সবার সাথেই হয় জানি না, তোমরা কমেন্টে জানিও। মানে মনে হয় না যে অনেকক্ষণ ধরে আর কি আর কিচ্ছু খেতে হবে না, ঠিক সেরকমই ফিলিংস। তা এখন যদি রান্নাটা কিছু না করি, আমি জানি বিকেল 5টা নাগাদ খুব খিদে পাবে, তো সেই জন্যই ভাবলাম চলো কিচেনে চলে আসি, একবার কাজে হাত লাগিয়ে দিলে তারপর পরের পর পর হয়েই যাবে। তো এখানে সব থেকে প্রথমে বাসনগুলো মেজে নিয়ে তুলে নিচ্ছি, আর তারপর আমি একটা স্পেশাল রান্না, দেখো কখনো দেখেছো দুপুরবেলায় ভাতের বদলে ঘি বানাতে? আমি কিন্তু আজকে সেটারই জোগাড় করলাম। ভাত পরে বসাবো, আগে এদিকে ঘি বানাচ্ছি। শর্টটা বেশ অনেকটাই জমে গিয়েছিল আর অনেকদিন ধরেই বানানো হচ্ছিল না, আর এদিকে ঘি একদমই বাড়ন্তি ছিল, তাই ভাবলাম সব থেকে প্রথমে ঘিটা বানাই, কারণ এটারই আজকে বেশি দরকার। আর সুন্দর ঘি তৈরি হয়ে গিয়েছে। আগে কিন্তু আমি একদম পারতাম না ফ্রেন্ডস, তবে একদম শিখে গেছি এখন। বলে না ইচ্ছে থাকলে সবই করা যায়, সেরকমই। তো দেখো এটা হয়ে গেছে, আর একটু ফুটিয়ে নিয়ে এরপর ঠান্ডা করে ঢেলে নিচ্ছি। অনেক বছর আগে একবার সিআর পার্ক থেকে না বর এনে দিয়েছিল এই ডাব্বাটাতে আমাকে ঘি, এটা কাচের শিশি, তখন থেকে এটা আমি আমার ঘিয়ের শিশি করে নিয়েছি। সিআর পার্কের ঘিটাকে খারাপ বলবো না, তবে আমার ঘরের ঘিটা বেশি সুন্দর বলবো। আর এদিকে ঘিটা যেহেতু হয়ে গেল, তাহলে এবারে আলুটা সিদ্ধ করে মেখে নিই ঝটপট। ভাতটাও চাপিয়ে দিয়েছি, আর ওদিকে মুচমুচে কটা বড়া ভেজে নিয়েছি। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ। যখন কিচ্ছু খেতে মন করবে না না ফ্রেন্ডস, তখন এরকমই বানাতে হবে। আর বরমশাই ওদিকে বেশ লম্বা একটা ঘুম দিল, তো চলো ওকে ডেকে নিয়ে আমরাও লাঞ্চটা করে নিই।
সময় এখন ফ্রেন্ডস 4টা বেজে 3 মিনিট। এই জাস্ট লাঞ্চ করে পরে উঠলাম, লাঞ্চের বাসনগুলো ধুতে পারলাম না, পরে ধুবো পাচ্ছি না আমি। খুব বড় এক ঘুম ঘুমিয়ে নিয়েছে। আমি যখন রান্না বান্না করছিলাম, খুব একটা রান্না কিছু করিনি আজকে, যেমনটা তোমাদের সাথে শেয়ার করলামই। আজকে রান্না করতে মনই করছিল না, কারণ খিদেই নেই তো কি রান্না করবো, আর শুধু আমার না, বাড়িতে কারুরই। তো সেই জন্যই। তো যাই হোক, খাবারটা বেশ তৃপ্তি করে খেলাম, যদিও যে রান্নাটা হয়েছিল সেটা অলওয়েজ তৃপ্তি করে যে কেউ খায়, শুধু আমরা নই। আলু সিদ্ধ, ওই শুকনো লঙ্কা পুড়িয়ে পরে, আর তার সাথে হচ্ছে বড়া ভাজা গরম গরম মুচমুচে, আর তার সাথে ঘি আর ভাত, লঙ্কা তো থাকবেই। তার হ্যাঁ আমি আবার আমও খেলাম। তো এইসব করে এবার আধা ঘন্টা একটুখানি রেস্ট নিই, তো তারপরে আবার কাজগুলো কমপ্লিট হবে। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি সামনে থেকে কথা বলি, সকাল থেকে তো কথা হয়নি।
আর পরশু আমার সুইমিং।
সুইমিং সুইমিং করে মাথা খারাপ করে দিয়েছে পরশু সুইমিং। মা ফর্ম ফিল আপ করে দাও, মা ফর্ম ফিল আপ করে দাও। আর আমাদের যে গাদ্দাটা আছে না ফ্রেন্ড, সেটার প্লাস্টিকটা যে আছে ওটা কিন্তু আমরা এখনো কাটিনি। ওয়াশরুমে যেহেতু টাইলসের কাজ হবে ওই জন্য, কারণ আবার পুরো ধুল উড়ে আসবে, তো সেই কারণেই জানি না এই কাজের থেকে কবে ছুটকারা পাবো। যাই হোক, খানিক আগে এই যে ইনি ঘুমালেন, তখন কিন্তু কেউ এখানে ছিল না। আর আমি এখন একটুখানি রেস্ট করতে এলাম, প্রথমে ও চলে এলো, আর তারপরে এই যে আমার দুই নাগিনী যোগিনী, এরা এলে তো আর কোনো ব্যাপারই না, কানের সামনে অনবরত বকে যায় বকে যায়।
ডিসপ্লে দেখা।
ল্যাপটপ বানিয়েছে,
এই ড্যাডি এতদিন ধরে নিয়ে যায়নি ওর সুপার মার্কেটে সানডে ফান্ডে করতে।
বললাম 2 মিনিট এবার চুপ থাকবে না, অনবরত বকে যাবে দুই বোনে।
আমিও দিদির মতো বানিয়েছি, আমিও দিদির মতো বানিয়েছি। দেখো এইটা আর আর এটার ভিতরেও কিছু আছে, দেখো
কি কি যে বানাতে
দেখো কি
এটা
দেখো দেখো
প্যাকেজিং,
এটা আছে, এটা চকলেটের, কিন্তু এইটা চকলেট না, এইটা আর এই দুটো মার্বেল।
দেখাচ্ছি, মার্বেল।
মার্বেল না পাথর বলো, পাথর।
এটা দিদিকে দেবে নাকি? দিদি কি করবে এটাকে?
হ্যাঁ, দিয়ে আমার কানে কানে বললো, মা দিদিকে বলবে না চকলেট শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
এই যে এই হচ্ছে আমাদের ব্যালকনি থেকে হাওয়া, ফালতু কথা।
এত হাওয়া চাইনি কিন্তু, আমি বলছিলাম একটু যেন হাওয়া আসে ভালো, এই তো এক্সট্রা হাওয়া আসছে।
সকালবেলা তুমি এই হাওয়াতে ঘুমাচ্ছিলে।
এই হাওয়াতে কিন্তু ফ্যান চালাইনি, আরামসে ঘুমিয়েছি।
হ্যাঁ, চাদরটার অবস্থা, পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে।
যা দারুণ হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে না, ভাবতে পারছো বৃষ্টি যেদিন হবে ফুল ফ্রেশ।
বৃষ্টি পড়লো বাইরে একটুখানি।
এই দেখো দেখো
এই যে চলো মা চলো চলো চলো,
এই উঠে না একবার দেখি তো আবার উপরে উঠছে কিনা।
উঠবে, হাওয়া চলছে।
বেলুনের মতো ফুলে যাচ্ছে। চলো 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 চলো।
টিম্পু বাবা
আমার ওয়ার্কআউট চাই, একবার ট্রাই করি।
তুমি করবে?
হ্যাঁ, আমি একবার ওয়ার্কআউট করতে চাই।
যা বসো। ওয়ার্কের উপরে গেন্ডা চেপে গেছে, দেখবে ও বাইকটা, সরি দেখবে বাইকটা ধ্যান রাখবে ও।
এ অমনিও বলো না, ও অনেক পাতলা হয়ে গেছে।
না না পাতলা হয়ে গেছে।
তুমি বলে বলে ওকে পাতলা করে দিলে।
এই দেখো ফিসের উপরে চেপে গেছে।
আর এই যে
আর রানী সাহিবা ফিশের উপর চেপে আছে।
হ্যাঁ
বৃষ্টি হয়ে পুরো কাদা কাদা হয়ে যাচ্ছে চারিদিকে।
চিম্পু চেপেছিল তো। আরেকটা বাস। বাবু চিম্পু আবার ভুল করছো, আবার ভুল করছো, এরকম করে ঠিক ঠিক ঠিক, আরামসে, হড়বড়াবে না। হ্যাঁ আরামসে, আস্তে আস্তে।
মামি এটা ঠিক আছে, আমি ওকে
হ্যাঁ তুই বাবু ফিসের উপরে ফিসকে একটু র্যাম করবে, ডলফিন এটা।
উফ, কখনো রাগ কখনো ঝামেলা। ভালো করে বসো, বসো, করো, একটু পেছন দিকে করে বসো, তবে পড়ে এই পড়ে যাবে। হ্যাঁ আস্তে করে ছেড়ে দাও, তোমার পাটা নিচে আসবে না তো মা, পড়ে যাবে বেটা।
আচ্ছা ও তো এমনি মা পিছন থেকে আমি করছি, বেশি ভালো হবে।
ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ বাস ধরে থাক, মুখটা ঠিক রাখো চিম্পু।
ও উনি একটু ন্যাকা ন্যাকা কথা বলে উনি হয়ে গেছে। সে আদরিনী হয় না, আদরিনী আমাদের বাড়ির আদরিনী।
মাম্মা মাম্মা বলছি যে প্রিয়াংশী
হ্যাঁ
হ্যাঁ ওরকম করো না,
হ্যাঁ,
ফ্রি রাখো, আর নিচে পাটা রাখো না। হ্যাঁ ফ্রি, হ্যাঁ।
পাটা এদিক ওদিক করো পাটা, হ্যাঁ তবে না মজাটা পাবে। হ্যাঁ, তা আজকে হচ্ছে সানডে ফ্রেন্ডস, তো বাইরে থেকে তো কিছু আসতেই হবে। তো এই যে জ্যান সাব কি মালাই চাপ, আর এতটাই টেস্টি, এই যে এইটা দেখে বুঝতে পারছো আমি একটা টেস্ট করেছি, দারুণ টেস্টি। আর ইদানিং না আমরা এই মালাই চাপটাই এই জন্য আনছি, তার কারণ হচ্ছে সিম্পুও বেশ ভালো খেতে পাচ্ছে, মানে এটা একটুও ঝাল থাকে না। তো এখানে হচ্ছে জ্যান সাব কি মালাই চাপ, জ্যান সাব, তো এই যে জ্যান সাব কি মালাই চাপ, আর এইদিকে হচ্ছে আমার হাতের বানানো গরম গরম রুটি। চলো খেয়ে নিই। তো এই যে স্নান করে এলাম, প্রয়োজন কিচ্ছু নেই ফ্রেন্ড স্নান করার, because একটুও গরম লাগছে না, কিন্তু আমার অভ্যাস দুবারে স্নান করা। সকালে করেছিলাম, বিকেলবেলা করা হয়নি, তা আজকে করলাম রাত্রিবেলাতে। আর এবার মেয়েদেরকে বলছি শুয়ে পড় শুয়ে পড়, কারণ 11টা বেজে গেছে।
আমার ঘুম পাচ্ছে না।
না ঘুম পাচ্ছে না, সকালে ঘুম ভাঙবে না। তো যাই হোক, ওর বাবা আর আমি গেছিলাম ফ্রেন্ডস বাইরে, এই যে রেগে গেলে ঠিক আছে দাঁড়াও আমি একটু কথা বলি। তা আমরা গিয়েছিলাম ফ্রেন্ডস বাইরে, টুকিটাকি জিনিস তো কেনারই ছিল, আর তার সাথে আজকে যেহেতু সানডে কিছু তো খেতে মন করছেই। আর ইদানিং তোমরা দেখতেই পাচ্ছ আমাদের একটুখানি বাইরের খাবার চলছে। তা ঘরের কাজের ব্যস্ততাতেই বলো, আর হয়তো ইচ্ছেও করছে এরকম, তবে লিমিটে, এরকম নয় যে একগাদা করে খাচ্ছি।
আর
তো যাই হোক, যেটা বলতে চাইছি ফ্রেন্ডস, আজকে হচ্ছে ফ্রেন্ডশিপ ডে, তো হ্যাপি ফ্রেন্ডশিপ ডে আমার প্রতিটি বন্ধুদেরকে বলছি। আসলে না এখন ঘরের কাজে এত ব্যস্ত হয়ে আছি, কোন দিন যে কোন ডে বা কি সব কিছুই ভুলে গেছি।
মা আজকে ফ্রেন্ডশিপ ডে বললে কেন?
আজকে আমি
সবই মাথা থেকে বেরিয়ে গিয়েছে। তো সেই জন্য আমি আর বর যখন বাইরে গিয়েছিলাম হঠাৎ করেই মাথায় আসে, তারপরে বলে না এটাকেই বলে বাবা ফ্রেন্ডস, মানে পুরো ঘুরে ঘুরে আমি লাস্টে রুটি করতে হতো আমাকে, ও আমাকে ঘরে ছেড়ে আবারও গেল, গিয়ে মার্কেট বন্ধ হয়ে গেছিলো, 9:30 বেজে গেছিলো। দিয়ে দুই বাবুর জন্য এই যে দুই রকম সাইজের ফ্রেন্ডশিপ ব্যান্ড নিয়ে এসছে। তার কারণ হচ্ছে কালকে ওরা স্কুলে যাবে, ওদেরকে তো ফ্রেন্ডশিপ ব্যান্ড পরাবেই সব ওদের ফ্রেন্ডসরা।
Thank you daddy.
দেখি কেমন আমার।
বলার আগে আমাদের উইশটা পুরো করে দিল।
তো ওর বাবা বলছে বাবুরা তো ভুলে গিয়েছে, কিন্তু আমিও যদি নিয়ে না যাই তাহলে পরে কালকে স্কুল থেকে এসে বলবে ড্যাড আমাদেরকে সবাই পড়ালো, আমরা পড়াতে পারলাম না।
নিজের নিজের একটা
তো সেই জন্য সে ঘুরে ঘুরে রাত্রি 9:30টার সময় ও নিয়ে তারপর 9:45 10টা নাগাদ ঘরে এলো। তারপর আমরা খাবার দাবার খেলাম আর ডিনারটা বেশ ফাটিয়ে হয়েছে ফ্রেন্ডস।
এটা তোমার,
তো চলো ফ্রেন্ডস, বর গেছে গরম জল আনতে।
অর্ধেক করে নিচে ক্লাসে যাই।
আর আপাতত এই জায়গাটা আমার খুব প্রিয় জায়গা হয়ে গেছে। মনে আছে আমার পুরোনো ঘরের ওরকমই দেওয়াল ঠাসা দিয়ে আমি বসতাম, ঠিক এরকম ভাবে এই
না, আমি
প্লিজ সাদাটা দাও, একটা সাদা আছে ওটা আমাকে দাও, এই সাদাটা না।
জায়গাটা আমি নিজের করে নিয়েছি, বসে বেশ আরামও লাগছে। স্নান টান করে এলাম তো বেশ ফ্রেশ লাগছে, ভালো লাগছে। তা চলো এবার ঘুমিয়ে পড়বো, জলটা খেয়ে পরে। মেয়েদের স্কুল আছে, সকালে তাড়াতাড়ি উঠতে হবে।
না, এই কথাটাই খুব
তা আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো ফ্রেন্ডস। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.
তাহলে কালকে দেবে নাকি?
বলার আগেই পুরো করে দিলে।
হ্যাঁ।
বলার আগে শুরু করে দিলে দিদি।
আরে তেরিকে।